তো আমরা এখন একটা অর্থোপেডিক ইন্টারভেনশন করব, এটার নাম হচ্ছে পিসিএল গ্যাংলিয়নিক সিস্টকে ডিকম্প্রেশন করব আমরা। হ্যাঁ, decompression of the P C L ganglionic cyst. আলট্রাসোনোগ্রামে দেখা যাচ্ছে যে this is the P C L ganglion, এটা হচ্ছে পিসিএলটা এবং তার পিছনেই এই যে সিস্টিক স্ট্রাকচারটা, এটাই হচ্ছে পিসিএল গ্যাংলিয়ন। হ্যাঁ, সো এটা আমরা পোস্টেরিয়র অ্যাপ্রোচে আমরা ডিকম্প্রেশন করব। সো অনেকেই যারা আসলে আমাদের অর্থোপেডিক সার্জনদের মধ্যে যারা Ultra ইউজ করে না, তারা এটাকে আর্থ্রোস্কোপিক্যালি ডিকম্প্রেস করার চেষ্টা করে। সো আমরা এখন এটা আলট্রাসোনো গাইডেড করব। একটু বাবা, আমরা একটু লোকাল দিয়ে নিচ্ছি, লোকাল অ্যানেস্থেটিক। সো এখানে একটা লং নিডল দিয়ে আমি হচ্ছে অ্যাপ্রোচ করব ইনটু the cyst. আমরা দেখতে পাচ্ছি যে আমাদের নিডলটা অলরেডি সিস্টের মধ্যে, এই যে সিস্টের মধ্যে ঢুকে গেছে। হ্যাঁ, সিস্টের মধ্যে চলে গেছে নিডল। এখানে অলরেডি সিস্ট এখানে অলরেডি কন্টেন্ট কিন্তু কন্টেন্ট কিন্তু ওইদিকে দেখাও গ্যাংলিয়নটা, ওইখানে নিডলটা, এই যে this is the needle, freeze করো একটু, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আনফ্রিজ।
থেকে যে সিস থেকে যে চলে আসছে, হ্যাঁ, চলে আসছে, হ্যাঁ। ওইদিকে দেখাও গ্যাংলিয়নটা।
এই যে নিডলের ট্রাজেক্টরিটা আমরা দেখতে পাচ্ছি, this is the needle trajectory, এবং টিপের মধ্যে কোনো ধরনের সিস্ট কিন্তু আর নাই। হ্যাঁ, ধরো এটা এখন আপনি যদি দেখেন, সো এই যে হচ্ছে গ্যাংলিয়নের যে হচ্ছে content, thick content, this is the P C L ganglion.
এখন।
হ্যাঁ, এখন চেঞ্জ করো, নিডল চেঞ্জ করো, নিডল চেঞ্জ করে দাও। সেম নিডল দিয়ে আমরা হচ্ছে একটু স্টেরয়েড দিয়ে দিব রিকারেন্স প্রিভেনশনের জন্য। আমরা সেম আবার আগের জায়গায় চলে যাচ্ছি, লাগছে, আমরা সেম ওখানে স্টেরয়েড দিয়ে চলে আসলাম, বাস।
Doctor Rafi. Injury Care for Champions.